যমুনা গ্রুপের মালিকই তো 2020-এ করোনায় স্বাভাবিক শ্বাসের মূল্য আমাদের চোখে আঙ্গুল ঢুকায় দিয়া দেখায় দিছে। যমুনা গ্রুপের মালিক বলছিল করোনার সময় আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, ডাক্তারদেরকে বলছিল আমার এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। দেখেন পেপারে লেখা আছে। স্বাভাবিক শ্বাস নিতে কে দেয় আপনাকে? ওই আল্লাহই তো ডাকে। আজকে 90% উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ বিশ্বাস করে সারাদিন আল্লাহরটা ভোগ করি, অথচ বিশ্বাস করে হায়াত আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে মৌত আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে সুস্থতা আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে এভরিথিং আল্লাহর হাতে। যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। আদেশ কিন্তু আল্লাহ, আমার না, স্বয়ং আল্লাহ আদেশ দিতেছেন। দ্বিতীয় হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখো। এই দুটোই কিন্তু আল্লাহর আদেশ। আর আমাদের জীবনটা জড়ানো দুইটা জিনিস দিয়া। কয়টা জিনিস দিয়া? কয়টা? দুইটা জিনিস দিয়ে কিন্তু আমাদের জীবনটা জড়ানো। জড়ানো বোঝেন? জড়ানো বোঝেন না? জড়ায় রাখে না, পেঁচানো। শরীরটাকে জড়ায় রাখছে কে? পেঁচায় রাখছে কে? কাপড়, ঠিক না? নাইলে তো উলঙ্গ, ঠিক না? তো আমাদের শরীরটাও পেঁচানো হলো দুটা জিনিস দিয়া। একটা হলো আল্লাহর আদেশ, আর একটা হলো আল্লাহর নিষেধ। আদেশ, আরেকটা কি? একটা করণীয়, আরেকটা বর্জনীয়। এই দুটা দিয়ে কিন্তু আমাদের, অর্থাৎ মুসলমান, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, ওর জীবনটা জড়ানো পেঁচানো এই দুটা জিনিস দিয়েই। আমি অন্যদেরকে বলতেছি না, মুসলমানদেরকে বলতেছি, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিছেন।
এখন আপনি চিন্তা করতে পারেন, আপনি চিন্তা করার অধিকার আছে যে আমি জিতলাম না হারলাম। আমাদের সমাজ এটা ভাবে যে আমি মুসলমানের ঘরে আইসা জিতলাম না হারলাম। কি জিতছেন না হারছেন? হ্যাঁ, না মনে হয়। যুবকের চলন দেখলে মনে হয় না ও জিতছে। আমার সমাজের চলন দেখলে মনে হয় না ও জিতছে। যদি জিতত, যখন ব্যবসায় জিতে তো চেহারার রঙই ভিন্ন থাকে, আর ব্যবসায় যখন হারে তখন চেহারার রঙই ভিন্ন থাকে, ঠিক না? আমার সমাজের যুবক যুবতীদেরকে দেখলে তো মনে হয় না ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে। আমার সমাজের মানুষকে দেখলে মনে হয় না যে ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে। যদি জিততাম, মানুষ যখন জিতে তাহলে খুশিতে থাকে না নারাজে থাকে? সামান্য ইউনিয়ন পরিষদে জিতাই কি খুশির ঠেলায় মাটি দিয়ে হাঁটতে চায় না, ঠিক না? হ্যাঁ, সামান্য দুনিয়ায় জিতলেই, দুনিয়ার বিষয়ে জিতলেই আর মাটিতে পা দিতে চায় না। আপনি তো মুসলমানের ঘরে নির্বাচিত, উচিত তো ছিল ডেলি ঈদ করা, ডেলি ঈদ। আবার হুজুররা কইব কোন বেদাত চালু করতেছেন? আরে নিজে নিজে ঈদ করা, নিজে নিজে, কি নিজে নিজে খুশিতে ঈদ করা যে আমি মুসলমানের ঘরে জন্ম নিছি। আমি একটা কোরআনের আয়াত দিয়া বুঝাই, দেখি বুঝে আসে কিনা। আজকে যে আমরা মুসলিম হিসাবে পরিচিত, গোপনীয়ভাবে না সারা দুনিয়ার সামনে? না গোপনীয়? সারা দুনিয়ার কাফেররা যখন দোজখে যাবে, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কোন মুসলমানও যদি ওদের সাথে দোজখে গেল, তো একদিন ওরা মুসলমানকে ব্যঙ্গ করবে, ব্যঙ্গ বলবে, তোমরা তো মুসলমান হিসাবে পরিচিত ছিলে, আজকে তোমরা কেন আমাদের সাথে আসো? তোমরা আর আমরা তো এক জায়গায়, তো তোমরা যে মুসলমান হিসেবে পরিচিত ছিলে, লাভ হইল কি?
তোমরা আর আমরা তো এক নৌকার যাত্রী, এক নৌকার। তখন আল্লাহর রহমতে জোশ উঠবে, জোশ। আর একটু পরে জোশ উঠবে, আল্লাহ জিবরিলকে বলবে আখরিজ, নামদারি মুসলমানগুলাকেও বাড়ি কর। যখন দলে দলে বাহির করা শুরু করবে, তো কাফেররা যেই চিৎকারটা দিবে ওটা আজকে কোরআনে লেখা আছে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ওই দিন কাফেররা চিৎকার দিয়ে বলবে, হায় আমরা যদি নামদারি মুসলমানও হইতাম তাইলে আজকে এই দলের সাথে আমরাও চিরদিনের জন্য বাহির হয়ে চলে যেতাম, আর দোজকে থাকতে হতো না। বিদায় আমাদের ডেলি ঈদ মানানো উচিত। ঈদ ব্যক্তিগতভাবে খুশিতে আত্মহারা হওয়া উচিত। এই জন্যই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া শিখাইছেন। উনি ডেলি দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ওয়া জাআলানা মুসলিমিন। ডেলি দোয়া পড়তেন, প্রশংসাই আল্লাহর যিনি হেদায়েত দিছেন আর মুসলমানের অন্তর্ভুক্ত করছেন। এটা ঈদের দোয়া, ঈদের। তো যেটা বুঝাইতেছিলাম যে আমাদের জীবনটা দুই জিনিস দ্বারা মোড়ানো, পেঁচানো। একটা হলো আল্লাহর হুকুম করণীয়, আর একটা হলো বর্জনীয়। এই দুটা দ্বারা আমাদের শরীরটা মোড়ানো, করণীয় আর বর্জনীয়। করণীয় করব, বর্জনীয় ছাড়ব। যতক্ষণ করণীয় করব, বর্জনীয় ছাড়ব, ততক্ষণই আল্লাহ আমাদেরকে চোখে চোখে রাখবেন। কি চোখে চোখে রাখা বোঝেন? বোঝেন না মনে হয়, ঠিক না? ছোট বাচ্চাকে মা গ্রাম দেশে চোখে চোখে রাখে, ঠিক না? অর্থ কি? চোখে চোখে রাখে যেন কোনো পানিতে না পড়ে, বিপদে না পড়ে, আপদে না পড়ে, কোনো ক্ষতি তার না হয়, ঠিক না? হ্যাঁ, আবার সে চলাফেরাও ঠিক মতো করে। এটাই তো চোখে চোখে রাখা। মনে হয় বুঝাইতে পারতেছি না, বুঝছেন? আমরা যদি করণীয় করতে থাকতাম আর বর্জনীয় বর্জন করতে থাকতাম, তাইলে আল্লাহর ওয়াদা ছিল আমি তোমাদেরকে চোখে চোখে রাখবো।
তোমাদেরকে চোখে চোখে রাখবো। এটা আল্লাহর অঙ্গীকার ছিল যে আমি তোমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছি। শুধু মুসলমানের ঘরে না, আরেকটাও যোগ করতেছি, উম্মতে মুহাম্মদী হিসাবেও তোমাদেরকে নির্বাচিত করছি। এটা সবচেয়ে বড় ভাগ্য, সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় মর্যাদা। এর চেয়ে বড় কপাল আর নাই, এর চেয়ে বড় ভাগ্য আর নাই, এর চেয়ে বড় নেয়ামত আর নাই, এর চেয়ে বড় মর্যাদা আল্লাহর কাছে নাই। থাকতো যদি তাইলে অন্য কাউকে দিত, আমাদেরকে দিত না। আমাদেরকে দিছেন তো কুনতুম খায়রা উম্মা, কেননা আমাদের আগেও কোনো উম্মত নাই, আমাদের পরেও কোনো উম্মত নাই। মাদ্রাসা কিন্তু এখানে আবার আমাদের আগেও কোনো উম্মত কি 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 না, এরা মানব না। দাওরা পরে যারা, এরা মানব না, হুজুররা তো মানবই না। আমাদের আগেও কোনো উম্মত নাই। এটা এই জন্য বলতেছি, সমগ্র মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আমরা নির্বাচিত। নির্বাচিত শুধু না, আমরা বাছাইকৃত। সুহাদা হুয়াজ তাবাকুম, আল্লাহ বলে সব উম্মতের ভিতর থেকে, মানব জাতির ভিতর থেকে, উম্মত না, মানব জাতির ভিতর থেকে আমি তোমাদেরকে বাছাই করা আলাদা করছি আগে। হ্যাঁ, ঘোষণা দিছে পরে, ঘোষণা বাছাই সবার আগে আমরা বাছাই। তাহলে বোঝা গেল উম্মতে মুহাম্মদী হিসাবে আমরা বাছাইকৃত সবাই। তাইলে এই হিসাবে বলা যায় আমরা উম্মত সবার আগে, সবাই। আরে তোমরা বুঝতেছো, কিন্তু মানতে কি কথা, আমরা সবাই আগে, আমাদের আগে কেউ নাই, আর আমাদের পরেও কেউ নাই। আমাদের পরে কোন উম্মত আছে নাকি? নাই। তো আমাদেরকে আল্লাহ ওই মর্যাদা দিছেন যার উপরে কোনো মর্যাদা নাই। কুনতুম খায়রা উম্মা, এটাও আমরা নির্বাচিত। শুধু নির্বাচিত না, আমরা বাছাইকৃত।
নির্বাচিত এবং বাছাইয়ের মাধ্যমে নির্বাচিত। বাছাইয়ের মাধ্যমে বোঝেন? সব মানব জাতি এলোমেলো ছিল, একসাথে মিলানো ছিল। আল্লাহ মনে হয় লক্ষ কোটিটাকে দেখার পরে এক একটা করে পছন্দ হয়েছে, তো বন্ধুর উম্মত হিসাবে আলাদা রাখছে। আমি আমারটা বলি, আমাকে বাছাই করতে যায় জানি কত কুঠি দেখছেন আল্লাহ, রহমতের দৃষ্টি দিয়ে কত কুঠিকে দেখার পরে আমি যখন আল্লাহর কুদরতি নজরে পড়ছি, তা আল্লাহ বলছে তোকে আমার বন্ধুর উম্মত বানাইলাম, রাখ এখানে। এরকম বাছাইকৃত ভাবে আমরা নির্বাচিত। বিদায় যতদিন আমরা এই দুই চাদরে মোড়ানো ছিলাম, পেঁচানো ছিলাম, মোড়ানো ছিলাম আর পেঁচানো ছিলাম, আর দুই জিনিসের কদর করতেছিলাম, অতদিন আমরা আল্লাহর চোখে চোখে ছিলাম। আমি প্রমাণ দিব, যদি চোখে চোখে না থাকতো তাহলে একজনের জন্য ফেরেশতা আসলো কেন? শুধু একজন। কয়জন? কয়জন? কে আসছে সাহায্যে? কে আসছে? মানুষ কয়জন? উম্মত কয়জন? একজনের জন্য ফেরেশতা। 1000 হইতো, 1 লাখ হইতো, 1 কোটি হইতো, অনলি একজনের জন্য। তাহলে আমার কথা সত্য যে আল্লাহ চোখে চোখে রাখতেছিলেন, যার কারণে একজনের গায়ে আঙ্গুল দিল, ফেরেশতা পাঠায় দিচ্ছে, যা তো জলদি। আমার চোখের জিনিসে আঙ্গুল দিল কেন? দেখায়, দেখায় আল্লাহ শুধু দেখা আসমু, কয় কিছু করার থাকলে কইরো এস। আমি প্রমাণ দিতেছি হাদিস থেকে, এই মাদ্রাসায় কিতাব আছে। এক সাহাবীকে ডাকাতে ধরছে, ডাকাত বলছে তোমার মাল নিয়ে নিব। কয় নিয়ে নে। কয় শুধু মাল নিব না, তোমার জানও নিব, তোমারও হত্যা করব। কয় কর, আল্লাহর কাছে যাওয়া সহজ হবে। বলছে শোন, একটা অনুরোধ, দোনোটাই অনুমতি দিলাম, কিন্তু একটা অনুরোধ যদি তুই রাখিস। কয় কি? কয় 2 রাকাত নামাজ পড়তে দে না, যাতে চলেই তো যামু, একটু পরে চলেই তো যামু, ঠিক না? যাওয়ার পরে যেন বলতে পারি শেষমেশ 2 রাকাত নামাজই পড়ে আসছি।
তো বলছে পড়ালে পড়। তো নামাজে সেজদায় যায় যখন চিৎকার দিছে, দোয়া পয়রা, ইয়া ওয়াদুদ ইয়া দাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউযাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক ইয়া মুগীস আগিসনি, ইয়া মুগীস আগিসনি বলে যখন চিৎকার দিছে, তো সমস্ত আকাশে ছুটাছুটি শুরু হয়ে গেছে ফেরেশতাদের। আর ফেরেশতারা বলতেছিল, আল্লাহ বিপদগ্রস্তের আওয়াজ, বিপদগ্রস্তের হুকুম দিতে দেরি, আমরা ঝাঁপায়া পড়তে দেরি করব না। তা আল্লাহ চতুর্থ আকাশ থেকে একজনকে নির্বাচিত করছেন। দ্বিতীয়বার যখন চিৎকার দিছে ইয়া মুগিস বইলা, তো চাইরো আকাশ ওই ফেরেশতা অতিক্রম করে ফেলছে, এত দ্রুত গতিতে ছুটে আসছে। তৃতীয়বার যখন চিৎকার দিছে তো মাথার কাছে চলে আসছে, আয়সা দুশ্মনকে জাহান্নামে পাঠায় দিছে। যখন সালাম ফিরায়া দেখছে তো জিজ্ঞাসা করছে তুমি কে? কেননা ফেরেশতা তো ফেরেশতাই, ঠিক না? সুদর্শন চেহারা, মুখে মুস্কি মুস্কি হাসি, চেহারা দিয়া যেন 14 তারিখের চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছে। খোলা তরবারি হাতে জিজ্ঞাসা করছে তুমি কে? তো ফেরেশতা হাসতেছে আর বলতেছে, ওয়ারে ওয়া, আশ্চর্যের বিষয়, ডাকলা তুমি, আর তুমি আমাকে জিজ্ঞাসা করো তুমি কে? তুমিই তো ডাকলা। তো বলছে বলো তুমি কে? বলছে তুমি না ডাকলা, আমি চতুর্থ আকাশের ওই ফেরেশতা, তাকায় দেখো তোমার দুশ্মন জাহান্নামে চলে গেছে। বলছে আমার জন্য বিশেষ? বলছে না না না, তোমার মতো নামাজ কিয়ামতের সকাল পর্যন্ত যে উপহার দিবে, ওর জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত জীবিত থাকব। তাইলে বোঝা গেল চোখে চোখে যদি না রাখতেন, চোখে চোখে যদি না রাখতেন, তাহলে একজনের জন্য ফেরেশতা পাঠাইলেন কেন? কি যুক্তি মনে হয় ধরে নাই। অথচ আজকে যদি ফিলিস্তিনের দিকে দেখি, 30 লক্ষ বোঝেন নাই মনে হয়? 30 লক্ষ, 30 লক্ষ গাজাতে ফিলিস্তিনি, পুরা ফিলিস্তিনে 60 লক্ষ, পশ্চিম পার, পশ্চিম তীর আর গাজা মিলাইয়া হলো 60 লক্ষ। শুধু কি চোখের পানি ঝরতেছে? কি ঝরতেছে? রক্ত ঝরতেছে, ঠিক না? জমিনও মনে হয় বইলা দিতে চাইতেছে যে লাশ আর আমার পেটের ভিতরে নেওয়ার সুযোগ নাই। 70,000-এর উপরে মারা গেছে একটা ছোট জায়গায়, ওইখানে লাশ আর কত কবর তার পেটে নিবে? কয়েক লক্ষ ইনজুরি, আহত, এদের রক্ত জমিন আর কত পেটে নিবে? ডেমরার মানুষ ভালো মতে বোঝেন আমার কথা, কাজে দিবে, নাইলে জীবনটা চলে যাবে। আমাদের জীবনটা মোড়ানো ছিল দুই জিনিসে, পেঁচানো ছিল, একটা আল্লাহর পক্ষ থেকে করণীয় আর আরেকটা আল্লাহর পক্ষ থেকে বর্জনীয়। এই দুই চাদরে লেপটানো ছিল। আজকে দুই চাদর আমরা খুলে ফেলা দিছি, আমরা এখন ল্যাংটা। বলবেন পোশাক তো পরে আসি, আপনি পোশাক পরে থাকলে কি হবে? আমরা একদিকে তাকাইলে পুরা ল্যাংটা। আল্লাহর হুকুম আমাদের জিন্দেগিতে নাই। যদি হুকুম আল্লাহর জিন্দেগিতে থাকতো তাইলে মাগরিবে এলাকার এই কয়জন মুসল্লি হইতো না। চেহারা কিন্তু দেখা যায়, কিছু মানুষ মাগরিবের পরেও আসছে, অথচ আল্লাহ ডাকে। কে ডাকে? নামাজে কে ডাকে? পাঁচ বেলায় সবচেয়ে করণীয়, 24 ঘন্টায় সবচেয়ে করণীয় কি ছিল আমাদের উপরে? কি? এর চেয়ে বেশি কিছু তো করণীয় ছিল না, ছিল নাকি? হ্যাঁ, সবচেয়ে বেশি করণীয় ছিল কি? আবার ওটা ডাকার দায়িত্ব নিছে কে? স্বয়ং আল্লাহ। হায় হায়, আপনি জানেন না, আমার কথায় ওলামা একমত হবে কিনা জানি না। বন্ধুর দিলকে শান্ত করার জন্য দায়িত্ব নিছেন। যখন মুসা আলাইহিস সালাম বলছিলেন যে 5 ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, আমার উম্মত তো 2 ওয়াক্ত পড়ে নাই, আমি পড়াইতে পারি নাই, আপনার উম্মত 5 ওয়াক্ত পড়বে না। কথা তো সত্যই ছিল। আজকে 90% উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়ে না।
90% উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। মুসা আলাইহিস সালামের কথা তো সত্যই ছিল, আরো কমায় নিয়ে আসেন, কিন্তু আল্লাহর রসুল 9 বারে কমাইতে কমাইতে 5-এ নিয়ে আসছেন। 9 বার গেছেন, 9 বার, প্রত্যেকবারে 5 5 আল্লাহ কমায় দিছেন। ছিল 50 ওয়াক্ত, কমায় আনছেন 5-এ। আল্লাহ বইলা দিছে, বন্ধু পরিশ্রম কমায় দিলাম, ডিউটি কমায় দিলাম, ক্লান্তি কমায় দিলাম, কিন্তু সোয়াব কমামু না, সোয়াব 50ই রাখমু, 50। তারপরও তো 90 ভাগ আস পড়ে না। তারপরে যখন মুসা আলাইহিস সালাম বলছে আবার কমায় নিয়ে আসেন, 5 ওয়াক্ত পড়বে না, তো বলছে আমার লজ্জা লাগে, আবার যামু। তো আল্লাহ কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান। তাখাইয়ুল বা ঘটনার প্রেক্ষাপট এটাই বলে, আল্লাহ যেন কানে কানে বলে দিছেন, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিমু, ডাইকা ডাইকা পড়ায় নিমু, ডাইকা ডাইকা পড়ায় নিমু। ওই আল্লাহ ডাকে, তারপরও 90 ভাগ আসে না। আপনাকে চোখে চোখে রাখে কি করে? কি করে চোখে চোখে রাখে আপনাকে, বলেন আমাকে? চোখে চোখে কি করে রাখে? আমি তো চোখে চোখে রাখার প্রমাণ দিলাম যে চোখে চোখে যদি না রাখতেন তাহলে একজনের জন্য ফেরেশতা কেন আসলো? আসার তো কথা না। ওই আল্লাহ ডাকে, অথচ বিশ্বাস করে সারাদিন আল্লাহরটা ভোগ করি, অথচ বিশ্বাস করে হায়াত আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে মৌত আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে সুস্থতা আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে এভরিথিং আল্লাহর হাতে। না বিশ্বাস করেন না? কার হাতে? হ্যাঁ, চাই দেখে তো শ্বাস নিতে পারেন, ঠিক না? হ্যাঁ, নইলে বাংলার জমিনে শিল্পপতি তো আমাদেরকে দাম বুঝাইয়া গেল। যমুনা গ্রুপের মালিকই তো 2020-এ করোনায় স্বাভাবিক শ্বাসের মূল্য আমাদের চোখে আঙ্গুল ঢুকায় দিয়া দেখায় দিছে। যমুনা গ্রুপের মালিক বলছিল করোনার সময় আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, ডাক্তারদেরকে বলছিল আমার এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। দেখেন পেপারে লেখা আছে। স্বাভাবিক শ্বাস নিতে কে দেয় আপনাকে? ওই আল্লাহই তো ডাকে।
99 পদের মালিক ডাকে, শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। তারপরও তো 90 ভাগ আসে না। আপনাকে চোখে চোখে রাখে তো রাখে কি করে? এই জন্যই তো আজকে চোখের থেকে পড়ে গেছি আমরা। 60 লক্ষ চোখের পানি জড়াইতেছেন, আর 60 লক্ষের সাথে আরো না জানি 60 কোটি চোখের পানি ঝরাইতেছে। সমস্ত আলেম ওলামা তোলাবারা ডেলি চোখের পানি ঝরাইতেছে। বাইতুল্লাহ এরকম কোন দোয়া হয় না মক্কা মদিনায় যেখানে ফিলিস্তিনের জন্য চোখের পানি না ঝরাইতেছে। যান যান হাজিরা যায় দেখেন চোখের পানি ঝরাইতেছে। আরাফার দিন ঝরাবে, পুরো রমজান ঝরাইছে। কই ফেরেশতা তো পাঠান না, অথচ একজনের জন্য তো পাঠাইছিলেন। বোঝা গেল আমাদের জীবনটা মোড়ানো ছিল, পেঁচানো ছিল দুই চাদরে, একটা করণীয় চাদর, একটা বর্জনীয় চাদর। পুরা চাদরই আমরা খুলা ফেলায়া দিছি। এখন আমরা উলঙ্গ, যার কারণে আল্লাহর চোখ থেকে পড়া গেছি, আল্লাহর চোখ থেকে আমরা পড়া গেছি, যার কারণে আমাদের কান্না মাথার উপরে যায় না। সময় হাতে হবে না, নাইলে শোনানো যেত যে আসলেই আমাদের কান্না মাথার উপরে যায় না।
হাজারো বৎসর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলছিল, তোমাদের কান্না মাথার উপরে যায় না। কেন যায় না? কয়, মাতা কুলুবুকুম, তুমগো দিল মরা গেছে। আজকে উম্মতের দিল মরা, এই জন্য চোখের থেকে পড়ে গেছি। নাইলে যতদিন চোখে ছিলাম একজন ডাকলে।